যান। এবং সহসভাপতি আবু বকর পাবেল, আপনাকে যে জেলাতে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি চলে যান। মাহমুদুল্লাহ হিমেল, আপনাকে যে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে চলে যান, চলে যান। মাহমুদুল্লাহ হিমেল, রুমন, আপনি দক্ষিণে চলে যান, দক্ষিণে, আপনি স্টেজ থেকে দক্ষিণে যান। রুমন, মাজুল ইসলাম রুমন, স্টেজ থেকে দক্ষিণে চলে যান। এই সোহেল, সাইদুল সোহেল, নারী চলে যাও। যুবদল, বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লব সভাপতি সুলতান সালাউদ্দিন কুমার জন্মস্থান টাঙ্গাইলের একটি মিছিল, আমাদের টাঙ্গাইলের একটি মিছিল এই আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আমরা মিছিলের ভাইদেরকে অভিনন্দন জানাই। জসিম ভাই, লেলিন ভাই, উঠান ভাই, আমরা যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ জনাব মাহবুবুল আক্তার, জনাব মাহবুবুল আক্তার। আসলাম টিটু, তোমাকে স্টেজ স্টেজের দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি দায়িত্ব পালন করো। আসলাম টিটু উপস্থিত হয়েছেন চলো বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, চলমান ফ্যাসিবাদী আন্দোলনের বীর সিপাহী কারা নির্যাতিত যুবনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না, জনাব আব্দুল মোনায়েম মুন্না।
ঢাকা মহানগর উত্তর যুব দলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল এবং সঙ্গের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে মহানগর উত্তর যুব দলকে অভিনন্দন জানাচ্ছি। আপনি ওখানে বসে যান, ওখানে বসে যান।
Mother of democracy, mother of democracy, B N P chairperson দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তির রাজবন্দির মুক্তির দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল মুনায়েম মুন্না উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সংগ্রামী সহসভাপতি জনাব রেজাউল কবির পাল উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহসভাপতি হারুনুর রশিদ শিশির উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ।